আবু জাহেল ঘোষণা দিয়েছে, যারা রহমাতুল্লিল আলামিনের গর্দান আনতে পারবে এদেরকে একশো ওঠা দিয়ে দেওয়া হবে। কেউ দাঁড়ায় না, একজন লোক দাঁড়ায় বলে আমি মুহাম্মদের গর্দান এনে দিতে পারবো, আমাকে একশো ওঠা দিয়ে দেওয়া হবে। আবার ওটের ভিতরে লাল ওট, লাল ওটের দাম বেশি। আবু জাহেল ঘোষণা দিয়েছি, যে মুহাম্মদের কল্লা এনে দিতে পারবে তাকে একশো ওঠা দিয়ে দেওয়া হবে। এবার কেউ দাঁড়ায় না, একজন ব্যক্তি দাঁড়ায় বলে আমি পারবো। সেই লোকটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর যখন মুসলমান হয় নাই, নবীর গর্দান উড়ানোর জন্য তরবারি নিয়ে রওনা হয়ে গেছি, নবীর গর্দান উড়িয়ে দিবে আর একশো পুরস্কার পাবি। আল্লাহর বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেল, নবীর গর্দান আনবে এই কারণে রওনা হয়ে গেল। প্রতিমধ্যে রাস্তায় একজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। কি ব্যাপার, তুমি কই যাও? বলে আমি মুহাম্মদের গর্দান উড়ানোর জন্য যাই। কে তুমি মুহাম্মদের গর্দান উড়ানোর জন্য যাও? আগে নিজের ঘরের খবর নাও, তোমার আপন বোন তো মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আমার নবীর গর্দান না আনার জন্য না গিয়ে এবার মুহাম্মদের বাড়ির দিকে না গিয়া বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেল। বোনের বাড়ির দিকে গিয়া দরওয়াজায় নক করছে, বোনরে দরওয়াজাটা খোলো। দরওয়াজা খোলে না, একবার নক করছে, দরওয়াজা খোলে না। দরওয়াজার সামনে যখন দাঁড়াইলো, কেমন জানি একটা আওয়াজ, গুনগুনে একটা আওয়াজ শোনা গেল এবং কিছু পৃষ্ঠা কেমন লুকায় ফেলছে তারও আওয়াজ শোনা গেল। ওমর বলে, রে বোন দরওয়াজাটা খোলো। দরওয়াজা খোলে না। দরওয়াজাটা খোলার পর ভগ্নিপতি পালায় গেছি আর কোরআনুল কারীমের পৃষ্ঠাগুলো লুকায় ফেলছে। ওমর ভিতরে ঢুকে বলতেছে, রে বোন, এটা আমার হাতে দেখছো? বলে হ্যাঁ দেখছি। বলে কি তরবারি? বলে এখন তুমি নাকি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, ফিরে দাও। যদি না ফিরে দাও এখনই তরবারির মাধ্যমে তোমারে উড়াইয়া দেব। বোন জবাব দিয়া বলে, এত পরিমাণ আঘাত করতেছে বোনের উপরে, তরবারি উল্টা পিঠ দিয়ে বোনের উপরে আঘাত, এত পরিমাণ আঘাত, বোন কান্না করতেছি। বোনকে বলে তাড়াতাড়ি মুহাম্মাদের কালেমা ফিরায় দাও। বলে না না ভাই, আমি মুহাম্মাদের কালেমা ফিরিয়ে দিতে পারবো না। কেন পারবা না? বলে ভাই শোনো শোনো শোনো, কেউ যদি পেট ব্যথার জন্য ফার্মেসি থেকে ট্যাবলেট খায় বা তার মাথা ব্যথার জন্য একটা ট্যাবলেট সেবন করে নেয়, এই ট্যাবলেট ভিতরে যাওয়ার পর ভিতর থেকে বাইর করা যেমন অসম্ভব, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করে ফেলেছি, আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় মুহাম্মাদের কালেমা ঢুকে গেছে। এখন তুমি আমার যতই তরবারি দিয়ে আঘাত করবা, আমি মুহাম্মাদের কালেমা ফিরিয়ে দিতে পারবো না। তার